হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব আমরা কিভাবে একটা ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করতে পারি। তো এর জন্য আমরা যাব, প্রথমে যাব ফেসবুকে। তো আমরা এখান থেকে ফেসবুকে চলে যাচ্ছি, ফেসবুকে চলে আসলাম। এখান থেকে আমরা যাবো এই যে পেজ, যদি আমরা পেজ ক্রিয়েট করবো আমরা যাবো এই যে এখান থেকে এই যে নিচে এই পাশে দেখতে পারবেন এই যে পেজ, পেজে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার এখানে আবার আগের কয়েকটি পেজ দেখাচ্ছে, আমরা যেহেতু আগে একবার তৈরি করছিলাম। তো আমরা এখন এখান থেকে যেহেতু নতুন পেজ ক্রিয়েট করবো, এর জন্য আমরা যাবো create new profile or page. তো আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এই যে আমরা যেহেতু এটা হচ্ছে পাবলিক পেজ, পাবলিক একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা পেজ, যেহেতু আমরা পেজ পেজ তৈরি করবো সেজন্য আমরা পাবলিক পেজে ক্লিক করব। ক্লিক করার পরে যে নেক্সটে ক্লিক করব। এখন হচ্ছে গেট স্টার্টেড, এখানে ক্লিক করবো। চলে আসছে আমাদের এখান থেকে একটা ইন্টারফেস আসছে। এখানে আমাদেরকে পেজের নাম, ক্যাটাগরি এবং বায়ো সিলেক্ট করতে বলতেছে। তো আমরা একটা নাম দিয়ে দিই যে কোনো আমাদের পছন্দ মতো, যেহেতু তো আমরা একটা নাম দিই digital marketer, digital digital marketer এই নামটি দিলাম। এখান থেকে আমরা ক্যাটাগরি এখন সিলেক্ট করতে বলতেছে। তো আমরা এই নাম রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করে দিই। ডিজি, এই যে ডিজিটাল ক্রিয়েটর এটা একটা দিচ্ছি। তারপর হচ্ছে এই যে marketing agency, marketing agency, advertising marketing, এই তিনটা সিলেক্ট করলাম আমার পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো এটা সিলেক্ট করে নেবেন ক্যাটাগরিটা। তারপর আমাদের বায়ো দিতে বলতেছে, বায়ো দিয়ে আমরা হচ্ছে যেমন I M A I M a digital marketer and S E O S E O specialist দিলাম। আপনাদের পছন্দ মতো আমরা বায়ো বা আপনারা বায়ো দিয়ে দিবেন। তো দিলাম। এখান থেকে আমরা এখন এই যে ক্রিয়েট পেজ এখানে ক্লিক করব। তো এই নামটা যেহেতু আমাদের আগে এই নামে একটা পেজ ক্রিয়েট করা আছে, তো আমরা একটু অন্য নাম দিচ্ছি, ডিজিটাল মার্কেটার, Digital Marketing দিই, Digital Marketing. এখন আমরা যে নেক্সট পেজে ক্রিয়েট করি, চলে আসছে, দেখতে পাচ্ছেন চলে আসছে। এখান থেকে আমরা হচ্ছে এই যে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিতে বলতেছে, এখান থেকে phone number, email, address, city, এখান থেকে সবগুলো আমরা দিয়ে নেবো। তো আমরা একটা ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি। এখান থেকে আমরা এই যে আউটসোর্স ভিডিও ইনস্টিটিউট, এখান থেকে আমরা এই লিঙ্কটি এখানে কপি করে দিচ্ছি। তারপর আমাদের একটা ফোন নাম্বার দিতে বলতেছে, এখান থেকে ইউএস সেট করা আছে, ইউএস। তো আমরা হচ্ছে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবো। তো হচ্ছে এই যে বাংলাদেশ, এখান থেকে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখান থেকে একটি ইমেল দিতে বলতেছে, তো আমি এখান থেকে একটি ইমেল দিয়ে দিলাম। এখান থেকে অ্যাড্রেস দিতে বলতেছে, তো আমরা যেহেতু দিনাজপুর থেকে, এখান থেকে আমরা সিটি দিচ্ছি দিনাজপুরের সেম ওটাই দিচ্ছি। তো এটা এখান থেকে কপি করে কপি করে এটাকে আমি এখানে বসাই দিচ্ছি যে দিনাজপুর। এখান থেকে জিপ কোড দিতে বলতেছে, জিপ কোড দিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা এই যে অলওয়েজ ওপেন, আমরা এটাতে এটাতে সিলেক্ট করে রাখবো। রাখার পর আমাদের নেক্সটে ক্লিক করবো। এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের এখান থেকে আমাদের profile picture, cover photo add করতে বলতেছে। তো আমরা এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিই। তো আমরা এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করবো। তো আমরা এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর আমাদেরকে যেখানে পিকচারটা আমি এটাকে দিয়ে দিচ্ছি, এটাকে আমরা সিলেক্ট করে ওপেন করে দেবো। তাহলে দেখতে এই যে দেখতে পাচ্ছেন আমি প্রোফাইল পিকচারটি চলে আসছে। এখন আমরা এখানে একটা ব্যানার অ্যাড করব, কভার ফটো। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি এটাকে কভার ফটো হিসেবে দিচ্ছি, এটাকে ওপেন করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন cover photo cover photo add হয়ে গেছে। তো এরপর আমরা কি করব, এই যে অ্যাড অ্যাকশন বাটন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে এটা দিচ্ছে না, এটা পরে আমরা এখান থেকে সেট করে নিতে পারবো। তো আমরা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে হোয়াটসঅ্যাপ নম্বর যদি আপনি এখান থেকে অ্যাড করতে চান তো দিতে পারেন। তো আমরা এখান থেকে স্কিপ করতেছি। এই যে ইনভাইট ফ্রেন্ড, আমি কয়েকজনকে ইনভাইট করতে বলতেছি, তো আমি এখানে ইনভাইট না ইনভাইট করলাম না, নেক্সটে দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে এই যে ডানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এই যে পেজটি তৈরি হয়ে গেছে। যে খুব সহজে আমরা একটি ফেসবুক বিজনেস পেজ তৈরি করলাম। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।